আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের পার্বত্য অঞ্চলে সহিংসতার ঘটনা ঘটে এবং এই সহিংসতার ঘটনা নিয়ে দেখলাম যে ভারতের বিভিন্ন মিডিয়া খুবই সরব এবং ওইখানে প্রচারণা চালানো হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিধন করা হচ্ছে, সংখ্যালঘুদের দেশ ত্যাগের জন্য বিভিন্নভাবে নিপীড়ন করা হচ্ছে এবং ভারতের বিভিন্ন প্রদেশে বিভিন্ন জায়গায় এই সংখ্যালঘুদের নিরাপত্তা চেয়ে এবং সংখ্যালঘুদের সুরক্ষা এবং সংখ্যালঘুদেরকে কোনো একটা মাধ্যমে সুবিধা কেন দেয়া হচ্ছে না সে বিষয় নিয়ে বিভিন্ন জায়গাতে প্রতিবাদ সমাবেশ হয়, ভারতে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ হয়। আবার যখন 5ই আগস্ট আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের পতন হলো, তারপরও আমরা দেখেছি যে যখন বিভিন্ন টুকটাক বিচ্ছিন্ন ঘটনা হয়েছে, তো দেশে যেহেতু ওই সময় গভর্নমেন্ট ছিল না, তো এই সময় টুকটাক ঘটনা ঘটার পরে আমরা দেখেছি যে ভারতের একইভাবে ভারতের মিডিয়াগুলো, বিশেষ করে ভারতের গদি মিডিয়াগুলো ব্যাপকভাবে প্রচারণা চালায় যে বাংলাদেশে ব্যাপকভাবে সংখ্যালঘু, মানে বিশেষ করে সনাতন ধর্মের মানুষদেরকে দমন পীড়ন করা হচ্ছে, দেশ ত্যাগের জন্য দমন পীড়ন করা হচ্ছে। তো আমরা দেখি যে ভারত বাংলাদেশের সনাতন ধর্ম অথবা সংখ্যালঘু কোনো বিষয় নিয়ে যখন কোনো সমস্যার সৃষ্টি হয়, তখন ব্যাপকভাবে উত্তেজনা দেখায়, তারা ব্যাপক কনসার্ন এই বিষয়গুলোতে। তো সংখ্যালঘুদের ব্যাপারে তারা যেহেতু এত কনসার্ন, বা আমাদের সনাতন ধর্ম ভাইদের ব্যাপারে যখন তারা এত কনসার্ন, তারা আমাদের ভাই, তারা আমরা একই দেশের নাগরিক, আমরা বাংলাদেশি। তো সেই জায়গা থেকে যখন তারা ভাত ছেড়ে দেওয়ার পরে বাংলাদেশে বন্যা হয়ে মানুষ মারা যায় বা বাংলাদেশের মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়, সনাতন ধর্মের মানুষ হয়, সংখ্যালঘু আর সম্প্রদায়, বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ হয়, কয়েকদিন আগে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের বিভিন্ন জায়গা, খাগড়াছড়ির বিভিন্ন জায়গাতে বন্যার কারণে অসংখ্য মানুষ মারা গেছে এবং ওইখানে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক। তখন কি ভারত দেখে যে আমরা যখন পানি ছেড়ে দিচ্ছি, এই পানি ছাড়ার কারণে আমাদের কোনো সনাতন ভাই বা কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই মারা যাচ্ছে কিনা? তো আসলে ভারতের যে সংখ্যালঘু যে ট্রাম্প কার্ডটা, এটা শুধুমাত্র হচ্ছে রাজনৈতিক। রাজনৈতিক কিভাবে? তারা হচ্ছে ভারতের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী হচ্ছে সনাতন ধর্মের হিন্দু। তো সেই জায়গা থেকে তারা দেখা গেছে যে ভারতে যদি বিজেপি সরকার যদি একটু সংখ্যালঘুদের পক্ষে কথা বলে, সংখ্যালঘুদের পক্ষে কনসার্ন দেখায়, তখন ভারতের সনাতন ধর্মের মানুষ মনে করবে, হ্যাঁ, তারা তো আমাদের সংখ্যালঘু ভাইদেরকে অন্যান্য দেশে সেভ দেওয়ার জন্য কাজ করছে, তাহলে তাদেরকেই ভোটটা দেওয়া যায়। তো সেইভাবে হচ্ছে এই বিষয়গুলো করে। তো কোথায় বাংলাদেশে যখন বর্ডারে যখন গুলি করা হয় সোনারানী দাসের উপরে বা আরো অনেক সনাতন ধর্মের মানুষের উপরে, তখন তো দেখা হয় না যে মেয়েটা কি সনাতন, ছেলেটা কি সনাতন নাকি মুসলমান নাকি অন্য ধর্মের। তখন তো গুলি করার সময় তো মনে থাকে না যে না, ওই সংখ্যালঘুর কেন মারা হচ্ছে, সংখ্যালঘুর তো আমাদের মানে সেফটি দেওয়া উচিত।
তো সেই জায়গা থেকে ভারত এটা একটা ট্রাম্প কার্ড হিসেবে খেলে। আর বাংলাদেশের মানুষের ব্যাপারে হিন্দু, মুসলমান, যেই গোষ্ঠী জনগোষ্ঠী হোক না কেন, ভারতের ব্যাপারে বাংলাদেশের ব্যাপারে ভারতের সরকারের, ভারতের মানুষের যে মনোভাব, বিশেষ করে আমরা যদি গত কয়েকদিন আগের একটা ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর একটা মন্তব্য শুনি, একটা জনসভায় তিনি মন্তব্য করেন বাংলাদেশিদেরকে উই পোকা, তেলাপোকা হিসেবে তিনি মন্তব্য করেন এবং তাদেরকে সোজা করার জন্য নাকি তিনি বেঁধে রাখার, মানে বেঁধে রেখে সোজা করবেন বাংলাদেশিদেরকে যদি তার সরকার ক্ষমতায় আসে এই ঝাড়খণ্ডের প্রদেশে, ওই প্রদেশে। তো এই হচ্ছে বাংলাদেশিদের সম্পর্কে ভারতীয়দের মনোভাব, ভারতীয় সরকারের মনোভাব। তো আমরা বলবো ভারত বাংলাদেশিদেরকে অত ছোটভাবে দেখবেন না, কেননা বাংলাদেশ, আপনারা মনে করেন যে বাংলাদেশের চারদিকে ভারত, কিন্তু একইভাবে যদি আবার দেখেন যে ভারতের পেটের মাঝে আছে, ভারতের মাঝখানে আছে বাংলাদেশ। বাংলাদেশের যদি জন্য প্রতিপক্ষ শুধু হন আপনারা, তাহলে শুধু আপনারাই বাংলাদেশের প্রতিপক্ষ, কিন্তু ভারতের প্রতিপক্ষ পাকিস্তান, চায়না, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, কারোর সাথে, কোনো প্রতিবেশীর সাথে ভারতের ভালো সম্পর্ক নাই। তো সেই বিষয়গুলো মাথায় রাখা উচিত। আর বাংলাদেশের সক্ষমতা বিভিন্ন দিক দিয়ে ভারতের তুলনায় অনেক বেশি। বাংলাদেশের সক্ষমতা, বাংলাদেশের জনগোষ্ঠীরা যারা ভারতে যায়, গেলে চিকিৎসার জন্য যায়, এছাড়া বাংলাদেশের জনগোষ্ঠী খুব বিচ্ছিন্ন ঘটনা না হলে বাংলাদেশের জনগোষ্ঠী ভারতে কাজ করতে যায় না, দুই একটা ঘটনা ঘটতে পারে। তো সেই জন্য যে লাখ লাখ কোটি কোটি বাংলাদেশি ভারতে গিয়ে কাজ করে তা না। বাংলাদেশের চাইতে ভারত খুব ভালো একটা রাষ্ট্র, ভালো উন্নত কোনো রাষ্ট্র তাও না। ভারতে এমন অনেক জায়গা আছে যেখানে এখনো খোলা জায়গায় মানুষ তার শৌচ কাজ করে। বাংলাদেশে এরকমটা আপনি আরো গত 10 বছর আগে খুঁজে পাওয়ার মতো সিচুয়েশন নাই। তো সেই জায়গা থেকে, এবং ভারতের অনেক নাগরিক আছে যারা বাংলাদেশে কাজ করে, তো সেই জায়গা থেকে আমরা তো তাদেরকে ছোট করে কথা বলছি না। যদি আপনাদের মনে হয় যে না, অবৈধভাবে অনেক বাংলাদেশি ভারতে কাজ করছে, ভারতে আছে, আপনারা সিস্টেম করে তাদেরকে বাংলাদেশে প্রেরণ করে দেন, আপনাদের তো সিস্টেম আছে। তো সেই জায়গা থেকে বাংলাদেশিদের মনোভাব ওইসব নেতাকর্মীদের, নেতাদের, মানে ভারতীয়দের কথা শুনলেই বোঝা যায়। তো সেই জায়গা থেকে, আর ভারতীয় গদি মিডিয়া আছে, তারা সবসময়, যেমন এবিপি আনন্দ, রিপাবলিক বাংলা সহ কয়েকটা মিডিয়া আছে, সবসময় বাংলাদেশের বিষয়ে অপপ্রচার নিয়ে ব্যস্ত। তাদের কোনো তথ্যের মধ্যে আপনি দেখবেন না বাংলাদেশে যা ঘটছে তা ফলাও তারা তুলে আনতেছে। তারা এটার একেবারে গোয়া খিচুড়ি করে যেটা ভারতের পক্ষে যায়, যেটা করলে ভারতের মানুষ বলবে হ্যাঁ ঠিক আছে, তো ভারতে তো বাংলাদেশে তো ঠিক আছে, সহিংসতা ছড়িয়ে গেছে, ওইগুলোই তারা প্রচার করে, কোনো ভালো বিষয় তারা প্রচার করে না। তো সেই জায়গা থেকে ভারতের বান্দর মিডিয়া তারা তাদের প্রচার ব্যস্ত রেখেছে কেন? বাংলাদেশকে বিভক্তি করার জন্য।
ভারতীয় জনগণের মনে বাংলাদেশিদের ব্যাপারে একটা নেগেটিভ ধারণা দেওয়ার জন্য। এটা তাদের একদম মানে পরিকল্পিত কার্যক্রম। তো সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশিদের ব্যাপারে ভারতের মনোভাব আমরা এই ধরনের কেন্দ্রীয় মন্ত্রীর কথা শুনে ধরতে পারি। আমাদের উচিত সংঘবদ্ধ থাকা। এখানে কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে বাঙালি, কে চাকমা, কে মারমা, কে কোন সম্প্রদায়ের, আমরা বাংলাদেশি। আমাদেরকে সংঘবদ্ধ থাকতে হবে। আমাদের মধ্যে বিভিন্নভাবে ফাটল ধরানোর জন্য বিভিন্ন রকম চক্রান্ত চলছে, সেই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আজকে আমরা যদি বিভক্ত হই, আমরা ক্ষতিগ্রস্ত হব, লাভবান হবে কোনো তৃতীয় পক্ষ, এবং সেটা আমাদের কাছে স্পষ্ট। সেই জন্য আমরা সংঘবদ্ধ থাকার জন্য যা করা উচিত, যতটুকু সহিষ্ণু হওয়া উচিত, যতটুকু আলোচনার জায়গা রাখা উচিত, সেগুলো আমাদের করতে হবে। তাহলেই ভারত আমাদের উপর নাক গলাতে পারবে না।